এক বৃষ্টি ভেজা ছুটির দুপুরে অভয় আর বটুক বেরিয়ে পড়ল ছাতা নিয়ে। বাইরে তখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রাস্তায় একটা জনপ্রাণীও নেই। এই দুর্যোগের মধ্যে দুই বন্ধু গল্প শোনার নেশায় চলে এলো বুড়ো শিবতলায়। এই শিব মন্দিরের পুরোহিত চন্দ্রনাথ খুব সুন্দর করে গল্প বলেন। তিনি থাকতেন মন্দিরের পাশে একটি ছোট্ট কুটিরে। দুই বন্ধু কুটিরের দরজায় এসে ধাক্কা দিল। দরজা খুলে পুরোহিত দুই বন্ধুকে দেখেই খুব খুশি হলেন।
আরে, অনেক দিন পরে, তোমরা কেমন আছো গো?
আমরা বেশ ভালোই আছি ঠাকুর, আপনার কাছে গল্প শুনতে এলাম।
ঠিক আছে ঠিক আছে, তোমরা দালানে গিয়ে বসো, আমি আসছি।
বলে চন্দ্রনাথ কুটিরের মধ্যে চলে গেল। এরপর হুঁকো আর কলকেটা হাতে নিয়ে চন্দ্রনাথ তাদের কাছে এসে বসলেন।
ঠাকুর, এই বৃষ্টির দুপুরে একটা তান্ত্রিকের গল্প বললে বেশ ভালো হয়, যেটা শুনলেই গাটা যেন ছমছম করবে।
ওরে বাবা রে, ঠাকুরের কাছে যে কোনো গল্প শুনলেই আমার মনে কেমন ভয় ভয় লাগে, আর তার উপরে তান্ত্রিকের গল্প হলে আরো ভয় লাগবে।
থাম থাম, বলছি, অত ভয় পাবার কিচ্ছু নেই। তবে তন্ত্র সাধনা খুব জটিল, এর ব্যবহার ঠিক মতো না হলেই তান্ত্রিকের জীবনে অন্ধকার নেমে আসে। আমার জানা একটা তান্ত্রিকের গল্প আছে, সেটাই বলি শোন। রাজস্থানে প্যারিয়ানকি বাস্তি নামে এক প্রাচীন গ্রাম ছিল, বাংলায় যাকে পরীর গ্রাম বলে। মরুভূমির মধ্যে এই ছোট্ট গ্রামটিতেই মানুষ খুব সুখেই ছিল। এই গ্রামেই থাকতো পরী। সে এই গ্রামেরই মেয়ে। যেমন ছিল তার রূপ, তেমন সুন্দর সে নাচতে পারত। তার নাচ দেখেই গ্রামের লোকেরা মুগ্ধ হয়ে যেত।
ঠাকুর, পরীর নাম থেকেই কি পরীর গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। আসলে পরীর এত সুনাম ছিল, আশেপাশে গ্রামের লোকেরাও ওই গ্রামকে পরীর গ্রাম নামেই চিনত। তারপর বলি শোনো, একদিন এক নাচের অনুষ্ঠানে ভৈরব নামে এক তান্ত্রিক পরীর নাচ দেখে খুব মুগ্ধ হয়। তাকে নিজের করে পাওয়ার লোভে ভৈরবের চোখ উজ্জ্বল হয়ে ওঠে। বিভিন্ন কৌশল করে তাকে পাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু প্রতিবারেই বিক্রম তার বাধা হয়ে দাঁড়ায়। বিক্রম ছিল পরীর ছোটবেলার বন্ধু। দুজনের মধ্যে মধুর সম্পর্ক ছিল। কাজের মাঝে ছুটি পেলেই দুজনে চলে যেত পিচিলা সরোবরে। সেখানে নৌকা নিয়ে সারা দিন ঘুরে বেড়াত। এক পূর্ণিমা রাতে পুরো গ্রাম যখন ঘুমে আচ্ছন্ন, ভৈরব তার পিশাচদের জাগায়। এরপর পরীর ওড়নার একটা টুকরো তাদের সামনে রাখে। গভীর রাতে ভয়ঙ্কর পিশাচরা পরীর ঘরে উপস্থিত হয়। ঘুমন্ত পরীর উপর মায়ার জাল বিছিয়ে দেয়। তার আত্মা আর শরীরকে একসাথে বেঁধে ফেলে। তাকে জীবিত এবং মৃতের মধ্যে একটা অবস্থাতে আটকে দেয়। তারপর তাকে নিয়ে গ্রাম থেকে বহু দূরে এক পরিত্যক্ত কুয়োর মধ্যে রেখে আসে। পরের দিন থেকে পরীকে আর পাওয়া গেল না। বিক্রম আর গ্রামবাসীরা বিভিন্ন জায়গায় বহু খোঁজাখুঁজি করল। অবশেষে যখন ভাবছে আর পাওয়া যাবে না, তখন এক পূর্ণিমা রাতে পরীর স্বচ্ছ রূপ চোখে পড়ে এক গ্রামবাসীর। সে ভয়ে আর্তনাদ করে ওঠে, তারপর জ্ঞান হারায়। লোকের মুখে মুখে এই খবর সারা গ্রামে ছড়িয়ে পড়ে। রাত হলে গ্রামের রাস্তায় শিয়াল কুকুর ছাড়া আর কাউকে দেখতে পাওয়া যায় না।
পূর্ণিমার রাত হলেই পরিত্যক্ত কুয়োর গভীর থেকে বেরিয়ে আসে পরী। রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, ঝলমলে পোশাকে সজ্জিত তার স্বচ্ছ রূপ, তার ভুতুড়ে সুর বাতাসকে ভরিয়ে দেয়। মায়াবী সুরের তালে নাচতে নাচতে যখন তার পা মাটিতে স্পর্শ করে, তখন প্রকৃতিও ঝলমল করে ওঠে, তার তালে তালে নাচতে থাকে। গ্রামবাসীরা পরীর আত্মাকে ভয় পেতে থাকে। পূর্ণিমা রাত হলেই জানালা দরজা সব বন্ধ করে ঘরের ভিতরে বসে থাকে। তারা বিশ্বাস করে পরীর আত্মার মুখোমুখি হলেই মৃত্যু অথবা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে থাকতে হবে। গ্রামবাসীদের মধ্যে একমাত্র বিক্রম ছিল যে পরীর আত্মাকে ভয় পেত না। সে মন থেকে মানতেই পারছিল না পরীর এই অবস্থা। পরীকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্য সে চেষ্টা করতে থাকে, প্রাচীন পুঁথির মধ্যে খুঁজতে থাকে সমাধানের রাস্তা। গ্রামের জ্ঞানী মানুষদের সাথে পরামর্শ করতে থাকে। দিশেহারা হয়ে বিভিন্ন মন্দিরে মন্দিরে ঘুরতে থাকে। অবশেষে এক প্রাচীন পুঁথি পড়ার সময় বিক্রম আবিষ্কার করল এক বিরল ভেষজের গুণ, যার কথা সে আগে কখনো শোনেনি। ঋষিদের কথা মতো মনোরুট ভেষজের এক বিরল গুণ আছে, যেটাই একমাত্র পরীকে আবার আগের অবস্থাতে ফিরিয়ে আনতে পারে। কিন্তু কোথায় পাওয়া যাবে তা লেখা নেই। গ্রামবাসীরাও সঠিকভাবে বলতে পারল না কোথায় পাওয়া যাবে। এরপর বিক্রম বেরিয়ে পড়ল বিরল ভেষজের সন্ধানে। সঙ্গে নিল একটা লাঠি আর পুঁটুলিতে কিছু খাবার। ধু ধু মরুভূমি পার হয়ে ভয়ঙ্কর কাঁটা ঝোপের জঙ্গলে মায়াবী প্রাণীদের মোকাবিলা করে এক পাহাড়ি উপত্যকায় হাজির হয়। বহুদিন ঘোরাঘুরির ফলে সে ক্ষুধা তৃষ্ণায় অবসন্ন হয়ে পড়েছিল। একদিন এক ঝর্ণায় সে জল খেতে গিয়ে দেখতে পায় পাহাড়ের গায়ে একটা উজ্জ্বল গুহা। গুহার কাছে গিয়ে তার মন আনন্দে নেচে ওঠে। সে চিৎকার করে ঈশ্বরকে ধন্যবাদ দিতে থাকে। আমি পেয়েছি, আমি পেয়েছি, হে ঈশ্বর, তোমাকে ধন্যবাদ। এরপর এক পূর্ণিমার রাতে বিক্রম গ্রামবাসীদের নিয়ে উপস্থিত হয় সেই পরিত্যক্ত কুয়োর কাছে। সেখানে একটি পবিত্র যজ্ঞের আয়োজন করে। বিক্রম ভেষজটি হাতে নিয়ে পরীর আত্মাকে ডাকতে থাকে। ভৈরব তান্ত্রিকের অভিশাপ থেকে তার মুক্তির জন্য আহ্বান করতে থাকে।
কি হলো ঠাকুর, থামলে কেন?
বলো বলো, তারপর?
বলছি বলছি, হুঁকোতে একটু দম দিয়ে নি। নন্দী, নন্দী,
আসছি ঠাকুর।
অভয় আর বটুককে বাবার প্রসাদ এনে দাও। তারপর বলি শোনো, যজ্ঞ অনুষ্ঠান যখন চূড়ান্ত পর্যায়ে, তখন এক দমকা হাওয়ায় চারিদিক আলোড়িত হয়। যজ্ঞস্থলে পরীর ভুতুড়ে সুর ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা ভয়ে আড়ষ্ট হয়ে যায়। তারপর সবাই দেখে একটা স্বচ্ছ মূর্তি ধীরে ধীরে বিক্রমের দিকে এগিয়ে আসছে। পরীর করুণ মুখখানি দেখে বিক্রমের খুব দুঃখ হলো। বিক্রম সাবধানে মনোরুটকে পরীর স্বচ্ছ হাতের উপরে রাখল। উজ্জ্বল আলোর বিস্ফোরণের সাথে সাথে রোশনির রূপ পরিবর্তিত হতে থাকে। তার স্বচ্ছ রূপ আবার স্বাভাবিক অবস্থাতেই ফিরে আসে। নতুন দিনের আলোতে যে অভিশাপ তাকে বেঁধে রেখেছিল তা ভেঙে চুরমার হয়ে যায়। আজ সে আনন্দে আত্মহারা, তার চোখ দিয়ে আনন্দের অশ্রু ঝরতে থাকে।
এই সময় বিক্রম শক্ত করে পরীর হাতটি ধরে, তাকে আশ্বস্ত করে বলে,
এবার ভৈরবের শাস্তি পাওয়ার পালা। আমরা যদি ভৈরবকে শাস্তি দিতে নাও পারি, তবে ঈশ্বর নিশ্চয়ই ওই পাপীকে শাস্তি দেবেন। পাপের শাস্তি ওকে পেতেই হবে।
এরপর সবাই আনন্দ করতে করতে গ্রামে ফিরে আসে। এদিকে ভৈরব তো এই খবর পেয়ে রাগে জ্বলতে থাকে, হাতের কাছেই যা পাচ্ছে ছুঁড়ে ফেলছে। একটা কঙ্কালের মাথাকে সজোরে দেয়ালে ছুঁড়ে মারল। উপরে রাখা জিনিসপত্রের মধ্য থেকে একটা পুটুলি ঝুপ করে গুহার মেঝেতে পড়ে ছড়িয়ে গেল। যজ্ঞস্থল লণ্ডভণ্ড করে দিয়েই তান্ত্রিক গুহা ছেড়ে বেরিয়ে গেল। জঙ্গলের পথে হাঁটতে হাঁটতে জাদুকর ভাবতে থাকে কিভাবে বিক্রম আর রোশনিকে বশীভূত করা যায়। পথে তার বন্ধু জিবুর সাথে দেখা হয়। সে জিবুকে সব কথা বলল। জিবু তাকে বলল কালাঝাঁপির কথা। জিবুর মুখে কালাঝাঁপির কথা শুনে তান্ত্রিক খুব খুশি হল। সে কুটিল হাসি হেসে বলল,
এবার তোদের কে বাঁচাবে?
গুহায় ফিরে তান্ত্রিক কালাজাদুর ঝাঁপি খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর দেখল ঝাঁপিটা মেঝেতে পড়ে আছে আর উপকরণগুলো সব ছড়িয়ে আছে। জাদুবিদ্যায় নিষিদ্ধ ছিল এই কালাঝাঁপি। জাদুকর জানত এর প্রয়োগে কোনো ত্রুটি হলে বিপদ হতে পারে। তান্ত্রিক সারা রাত তন্ত্রমন্ত্র উপাচার পালন করতে থাকে। শেষ রাতে এক ভয়ঙ্কর পিশাচ উপস্থিত হয় যজ্ঞস্থলে। ঝড়ের মতো তাণ্ডব চালাতে থাকে। যেমন ভয়ঙ্কর ছিল তার চেহারা, তেমনই ছিল তার শক্তি। পিশাচকে নিয়ন্ত্রণ করার জন্য যে উপাদান প্রয়োজন, সেই পাত্রটি ভৈরব দেখল খালি।
তাই ভৈরব পিশাচকে নিয়ন্ত্রণে আনতে পারল না। পিশাচের ভয়ঙ্কর হাসিতে গুহা কেঁপে উঠল। অন্ধকারের জীব ভয়ানক রেগে গিয়ে জাদুকরকেই আক্রমণ করল। তান্ত্রিককে এক কুৎসিত প্রাণীতে রূপান্তরিত করল। জাদুকরের শরীর পাল্টে গিয়ে তৈরি হলো একটা জীবন্ত পেঁচানো কাষ্ঠমূলে। এখন দেখলে ভৈরব তান্ত্রিককে আর চেনা যায় না। তার মনের হিংসা তার শারীরিক আকারে প্রতিফলিত হলো। জাদুকরের এই পরিণতির জন্যে সে নিজেই দায়ী। তার ঈর্ষা তার পতনের কারণ।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, যেমন কর্ম তেমন ফল।
ঈশ্বরই ভৈরবকে ওর শাস্তি দিয়েছে। পরে বিক্রম আর পরী যখন ভৈরবকে খুঁজে পেল, তাদের আর শাস্তি দেওয়ার প্রয়োজন ছিল না। ভৈরবকে দেখে তাদের মায়া হল।